বেপরোয়া রেষারেষির মাশুল, লরির চাকায় প্রাণহানি, আহত চার, শোকস্তব্ধ জয়নগর। দিনের শুরুতেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক ব্যক্তি, আহত হলেন আরও চারজন। মঙ্গলবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত এলাকায় এই দুর্ঘটনা ঘটতে এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া ও আতঙ্ক। স্থানীয় সূত্রে জানা যায়, একটি অটো, একটি মোটর ভ্যান একই রাস্তায় বেপরোয়া গতিতে রেষারেষি করে এগোচ্ছিল। প্রত্যক্ষদর্শীদের দাবি, যাত্রী বোঝাই অটোটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে দুলতে শুরু করে। সেই সময় অটো থেকে ছিটকে রাস্তায় পড়ে যান এক যাত্রী। দুর্ভাগ্যজনকভাবে ঠিক তখনই উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা একটি লরি ওই ব্যক্তিকে চাপা দেয়। ঘটনাস্থলেই তিনি গুরুতর জখম হন। দুর্ঘটনার জেরে অটো ও মোটর ভ্যানে আরও কয়েকজন যাত্রী আহত হন। রক্তাক্ত অবস্থায় আহতদের দ্রুত উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা ষাট বছর বয়সী রবিন গায়েন নামে এক ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, তিনি পেশায় অটো শ্রমিক ইউনিয়নের সদস্য ছিলেন। তার মৃত্যুতে পরিবার ও সহকর্মীদের মধ্যে নেমে এসেছে গভীর শোক। এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভও ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দা বাবুদাস জানান, এই রাস্তায় প্রায়ই অটো ও মোটর ভ্যান বেপরোয়া গতিতে চলে, প্রতিদিনই দুর্ঘটনার আশঙ্কা থাকে। আজ তারই মর্মান্তিক পরিণতি দেখলাম। তার অভিযোগ, ট্রাফিক নিয়ন্ত্রণ ও পুলিশি নজরদারি বাড়ানো না হলে ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে।
আমি হাঁটতে হাঁটতে আসছিলাম, আসছি দেখি হঠাৎ একটা অ্যাক্সিডেন্টের আওয়াজ শুনলাম। আওয়াজটা শুনে আমি ছুটে এসে দেখি একটা মোটর ভ্যান আর অটো পাশাপাশি রেষারেষি করে আসছিল। আস্তে আস্তে মোটর ভ্যান থেকে এই অটো থেকে লোকটা পড়ে গেল, আর একটা লরি আসছিল, লরির পেছনের চাকায় লোকটা পড়ে মারা গেল। হ্যাঁ, এবারে বলতে চাচ্ছি যে আমাদের এই জয়নগর বিধানসভা যে এমএলএ সাহেব মানুষের মানে সুবিধার জন্য রাস্তাঘাট খারাপ হয়েছে, সেই খারাপের জন্য রাস্তাঘাট সেরে দিয়েছে, খুবই ভালো কাজ করেছে। কিন্তু আমি বলবো যে মানুষের বা সামনে স্কুল আছে বা মানুষের একটুখানি এর চিন্তা করে যদি এমএলএ সাহেব একটুখানি দুটো বাম্পার যদি করে দেয় আরো খুব ভালো হয়। আর বলবো যে অটোওয়ালারা যদি একটু সচেতন হয়, জোরে গাড়ি না চালিয়ে প্যাসেঞ্জারের চিন্তা করে, তাহলে আরো খুব ভালো হয়, তাহলে দুর্ঘটনা আরো কিছু কম হয়। ঠিক আছে, এই অটোওয়ালারা যা জোরে যাতায়াত করে এর জন্য মানে খুব চিন্তিত প্যাসেঞ্জার, হ্যাঁ অ্যাক্সিডেন্টটা হয়। চিনি, ওনার বাড়ি হচ্ছে গিয়ে মা হরি বাড়ি, জয়না বারাসাতে, ওই অটোয় খাতা লিখতো, স্টার্টার বলে, ওই এইসব পরিচিতভাবে চিনি।
খবর পেয়ে জয়নগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনাগ্রস্ত যানবাহনগুলি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং বেপরোয়া গতির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে। এলাকাবাসীদের দাবি, নিয়মিত ট্রাফিক নজরদারি, স্পিড কন্ট্রোল ও কঠোর ব্যবস্থা না নিলে এ ধরনের দুর্ঘটনা রোখা সম্ভব নয়। মঙ্গলবার সকালে এই দুর্ঘটনা ফের একবার প্রশ্ন তুলে দিল রাস্তায় নিরাপত্তা ও দায়িত্ব জ্ঞানহীন গাড়ি চালানোর বিরুদ্ধে প্রশাসনিক ভূমিকা নিয়ে।
আপনি কি গোল্ড লোন নিয়ে দুশ্চিন্তায় আছেন? লোন শোধ করতে পারছেন না? তবে আপনার জন্য রয়েছে দারুণ খবর। এখন Kakdwip এ চলে এলো গোল্ড লোন সেটেলমেন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমরা নগদ অর্থের বিনিময়ে পুরনো সোনা ও রূপো ক্রয় করে থাকি একশো শতাংশ স্বচ্ছ প্রক্রিয়ায়। যে সমস্ত গ্রাহকরা নিজের প্রয়োজনে গহনা বিক্রি করতে চান, অবশ্যই একবার হলেও আসুন শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেডে। এখানে ফিশার মেশিন ব্যবহার করে সোনার ওজন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Kakdwip শ্মশানকালী মন্দিরের বিপরীতে, কৃষ্ণকালী কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর। যোগাযোগ number nine zero five one nine five nine six three three.